আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে। তো চিন্তা করেন তো এত ব্যাগ নিয়ে আবার কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? আরো ভিতরে অনেক ব্যাগ।
বাংলাদেশ না,
বাংলাদেশ যাচ্ছি না, বা I think Bangladesh যাচ্ছি।
মেবি।
হ্যাঁ,
মেবি।
ওকে, বাংলাদেশ যাচ্ছি না, যাচ্ছি আপনাদের পছন্দের জায়গায়। অনেকে আপনারা পছন্দ করেন হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামের ভিডিও দেখতে। তো এই একটা সুযোগ, ডিসেম্বর ক্রিসমাসে অনেক মানুষ আসে, গ্রামটা একদম জমজমাট হয়ে যায়। তো এই জন্য যাচ্ছি। আর আমারও বেশ ভালো লাগে গ্রামের পরিবেশ, আমার শাশুড়ি মার সাথে আমার সময় কাটাইতে অনেক ভালো লাগে। সবকিছু মিলে আমার গ্রামটা ভালো লাগে। তো এই জন্য হচ্ছে গ্রামে যাচ্ছি, আমরা রেডি। এখন হচ্ছে আমাদেরকে যে নিয়ে যাবে একজন ড্রাইভার, মানে ড্রাইভার না সরি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ যাবে আমাদের সাথে। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হচ্ছে গাড়ি ড্রাইভ করবে। তো আল্লাহর নামে চলুন যাই, আর রাস্তায় কি হয় না হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে আমার ব্যাগ, ভিতরে আরো অনেক ব্যাগ ট্যাগ আছে, সেগুলো শেয়ার নাই করি। অন করে দাও পিছনে। এই যে এটার ভিতরে সব খাবার, এটা খাবার, এটা খাবার, তারপর হচ্ছে রান্না করার কিছু খাবার আছে, আবার গিয়ে সব কিনবো। এই যে কতগুলো পার্স, এগুলো সব নিয়ে যাচ্ছি, কারণ থাকবো অনেক দিন থাকবো, অনেক দিন, 10 দিন না এক মাস থাকবো, এক মাস থাকবো।
মাত্র 10 দিন,
অনেক ভিডিও পাবো ওনারা। কাটো। তো আমরা হচ্ছে আসলে অনেক দিন থাকবো, সাফিরা জানে না। সাফিরা বুঝছো, আমরা কিন্তু অনেক দিন থাকবো এবার, কারণ এত দূরে গেলে আর আসা হয় না। তো সাফিরা কিভাবে রেডি হয়েছে আপনাদের সাথে শেয়ার করে। আমরা যেহেতু লং জার্নি, তো আমরা খুব সিম্পল ভাবে যাচ্ছি।
121 cars.
আমি হচ্ছে একটা টি শার্ট একটা প্যান্ট পরে নিছি, সাফিরাও একটা প্যান্ট একটা টি শার্ট পরে নিছে।
Can you give me a car?
এই হচ্ছে আমাদের রেডি। স্বপ্নে যাব বাড়ি। ওরা নাকি রওনা দিছে, আসতেছে।
এত লাগে কল যাবো।
ওনার তো উনি তো লেট করে না, লেট করছে যে ওই আরেক গাড়ির ড্রাইভার। বিয়ে না, বিয়ের জন্য মালামাল হয়তো উঠাবে, যে ড্রিঙ্ক মিঙ্ক উঠাবে। তো ঠিক আছে না, মানে মিনারা টিনারা উঠাবে না, বিয়ে একটা বিয়ের প্রোগ্রাম অনেক ইয়ে লাগে না।
ও ওনার বিয়া?
ওনার বিয়ে না, মানে তোমার বাবার বন্ধুর ছোট বোনের বিয়ে। তো ওইটাতেই আমরাও যাব, আমরা ওই বিয়েটা অ্যাটেন্ড করব। গ্রামে যাব, গ্রামে পাবেন মজার মজার সুন্দর সুন্দর সব ভিডিও। চলুন তাহলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাচ্ছি আল্লাহর নামে। Yeah, you see.
Oh Lord, thank you. Jesus.
চুরি।
উপরে রাখাও যায়।
পড়লে বা পড়লে।
Eh?
Yes.
Uh-uh.
No, I keep something.
Okay, you keep something else.
Hello, Zao. Ikpa no corner all ma change plans o. Hello? Hello? Call him with you. Please call him.
Okay. মনে করেন এখন যে জ্যামে আছি, এই জায়গায়, যে জায়গায় আর কি, এই জায়গায় আমরা নেটওয়ার্কও পাচ্ছি না, রাইট সাফিরা?
একটু আসছে।
এখন একটু আসছে, কিন্তু এতক্ষণ নেট ছিল না, এখন আসছে। আবার বলবে কামু না, নেট তো নাই, আবার চলে গেছে তো।
চলে যাবে আর আইবো।
হ্যাঁ, মানে এই নাইজেরিয়া হইছে এমনও জায়গা আছে যে আপনার নেটওয়ার্ক পাওয়া যায় না রাস্তায় আর কি, অনেক জায়গায় পাওয়া যায় না।
Come put it now.
তখন যেমন আমি যখনই ইয়ে করি, বাড়িতে যাই, আমার হাজব্যান্ড তো বেশিরভাগ সময় আমার সাথে কলে থাকে আর কি, এটা ওনার মানসিক শান্তির জন্য। যেমন একটু আগে আমাকে পাইছে না, আমি ঘুমাইতেছিলাম, মেয়েকে পাইছে না, তো ওনার বন্ধুকে ফোন দিছে, ও বলছে ওরা ঘুমাইতেছে। তো এখানে হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছি না। দেখেন ওই গাছটা সুন্দর লাগতেছে না, বাঁশ গাছ?
No be now we form three lane.
আমার কাছে ভালো লাগতেছে বাঁশ গাছগুলা, একটু একটু করে এরকম এরকম করে ছোপ ছোপ করে এক এক জায়গায় লাগানো।
Four times they come.
পাহাড় পাহাড় ইয়ের জন্য তো ভালো করে দেখা যায় না। আমি তো পিছনে বসছি, আমি সামনে তো বসবো না, আমার জামাইকে ছাড়া তো আমি সামনে বসি না কখনো, এটা তো আমার নিয়ম। এই যে আপনাদের Safira.
Real.
তো এখানে হচ্ছে এক পাহাড়ের কাছে, এক পাহাড় না কত পাহাড় এখানে। আর নাইজেরিয়া তো পাহাড়ি দেশ, বেশিরভাগই পাহাড়, 90% পাহাড়ি।
There's a bad spot. It's like they are working construction. They are working on the road.
অফাকো। তো উনি হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধু ওয়াইফ, And উনি হচ্ছে, I'm talking about you, you are my husband friend's wife.
Okay. Just something.
Ah, there.
তো উনিও একই গ্রামে, সেম ভিলেজ থেকেই বিয়ে করছে ভাই। তো যাচ্ছি আমরা সবাই।
প্ল্যান্টিন ফ্রাই খাও।
পরে খাবো।
পরে পরে করে নষ্ট করবা।
পুইড়া ফেলছো তুমি।
না তো, কয়েকটা মনে হয় ইয়ে হয়েছে, দেখো। বেশি বাছি।
বেশিরভাগ গুলি পুড়ে গেছে। Another one is still there. They are working on the
কিছু আছে? কিছু নেই।
You want to eat chips? Please, there's plantain chips.
Gas ঠিক।
Okay, gas.
হ্যাঁ।
That one is sweet.
Because I need to know wetin dey take. Who put am, how e take put
The oil. That is true. It's a gas.
Yeah.
Follow car.
Spray masquerade. Hey! Hey! Hey!
Phone ভিতরে নাও। Nobody is taking.
Did you coverage? Did you coverage?
Small. There.
Follow car.
Spray masquerade. Hey! Hey! Hey!
Wait, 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 wait. Nobody is taking.
Spray masquerade. Hey! Hey! Hey!
Phone ভিতরে নাও। Nobody is taking.
Did you coverage? Did you coverage?
Small. There.
Circumstance then. You can see because of the odor, that is why we are here. Because here is Governor's Road.
Ah, you see I don't know.
yes, yes, Governor's Road. You see, we don't want anybody to apply.
to cause any
We don't need multiple one way. That is why you see us stand anyone. If you cross pavement, you're in trouble. So everybody should follow their normal and manage the whatever hold up that is happening. You understand? Because if you give a little room now, everywhere become blocked.
Okay.
Me now, my ear no dey, because I for tell am say to come down.
সকালবেলা রওনা দিচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট সন্ধ্যা গেছে। ওই যে সূর্য ডুবে গেছে, ডুবে যাচ্ছে।
Ah, ọlọ́kọ̀ bí o, ma ti fi àjàmẹ́rẹ́ o. Ọbí, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
দেখেন কি চেহারা অবস্থা সবার।
Hey.
পিছন দিয়ে এরকম না?
Ọgbafie. Eyo. And economize fuel. Half tank ima kie yọ. Half tank ima kie yọ. Ọta wo, okọ bhe ju lọlọ. Full tank. Ma ha ege top up with more than 20,000. Full tank. Ẹrẹgẹ di rẹ duọ last year. Abi ma gẹrẹ da Asaba re, i ge top up.
আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেল, আর 10-15 মিনিট লাগবে বাসায় পৌঁছাইতে। সেই সকাল সাড়ে 8টায় রওনা দিছি, এখন হচ্ছে, এখনো পৌঁছাই নাই। তবে রাস্তায় কিছু অঘটন ঘটছে, তারপরে হইছে আবার রাস্তা অনেক খারাপ, অনেক খারাপ, সবকিছু মিলায় আর কি। এটা হচ্ছে আমার হাজবেন্ডের গ্রামের শহর আর কি, থানা। ও।